নমস্কার, With Su_Tu নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আগের দিন রাত থেকে বৃষ্টি হচ্ছে আর এখনও পর্যন্ত মেঘলা করে রয়েছে, সাথে অল্প বৃষ্টিও হয়ে গিয়েছে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা। এখন প্রায় বারোটা বাজে আর মেঘটা সরে গিয়ে হালকা হালকা রোদও বেরিয়েছে, আর তাই কিছু জামা কাপড় নিয়ে ছাদে চলে আসলাম। শুকনো জিনিস, কিন্তু তাও কেমন একটা ছ্যাঁকছ্যাক করছে, ঠান্ডা ঠান্ডা ভাব, তাই আর কি রোদ দিয়ে দিলাম। তো আমাকে ছাদে উঠতে দেখে এরাও চলে আসলো ঘুড়ি ওড়াতে, নতুন একটা টেকনিক নিয়ে এক ছাদ থেকে অন্য ছাদে ঘুড়ি ধরছে। এখন সময় প্রায় সন্ধ্যে ছটা সাড়ে ছটা, চারিদিকটা বেশ অন্ধকার হয়ে আছে, তাই না? যাচ্ছি এখন সামনাসামনি একটা রেস্টুরেন্টে, একটা ইনভিটেশান আছে, বার্থডে ইনভিটেশন। তো সেখানে সেজেগুজে দুজনে রেডি হয়ে চললাম। প্রথমে ভেবেছিলাম হেঁটে হেঁটে চলে যাব, কারণ সামনাসামনি, তারপর এত হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম হেঁটে যেয়ে কাজ নেই, অটো করে চলে যাই দুজনে। যে কয়েকজন ইনভাইটেড ছিল তাদের মধ্যে প্রায় সবাই এসে গিয়েছে, বাকি শুধু আমরা দুজন। পাঁচ মিনিটও সময় লাগলো না, আমরা এসে পৌঁছে গিয়েছি। আর আগের দিন বৃষ্টি হয়েছিল না, এখানটা কেমন জল জমে গিয়েছে। আর যাচ্ছি এখন দোকানে একটি চকলেট নিতে, কারণ গিফট যতই দেওয়া হোক ছোটদের গিফটের থেকে চকলেটটা বেশি পছন্দ হয়। যা কেনার ছিল তা তো কেনা হয়ে গিয়েছে, এবারে যাই ওদিকে পৌঁছানো যাক, কারণ এর মধ্যেই কয়েকবার কলও এসে গিয়েছে। বাড়ি থেকে দূরে থাকা মানে কাজের সূত্রে হোক আর পড়াশোনার ক্ষেত্রেই হোক, একটা গ্রুপ তৈরি হয়, কমফোর্ট গ্রুপ, সেটা সিনিয়র জুনিয়র বা কলিগস মিলে। আর এটাও ঠিক সেরকমই, তার অফিস কলিগদের মিলে একটা গ্রুপ। আর সেই গ্রুপেরই একজন মেম্বার তার সিনিয়র একজন স্যার, তো তারই ছেলের বার্থডেতে আজকে সবাই ইনভাইটেড। আর ওই দশ এগারো জনের মতো আমরা ছিলাম সবাই। সাথে রেস্টুরেন্টটাও বেশ সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আর আমরাও বসে বসে বেশ কিছু ফটো শটো তুলে নিলাম। অতক্ষণ সবাই তাড়া দিচ্ছিল যে সবাই চলে এসেছে, শুধুমাত্র আমরা দুজনেই বাকি রয়েছি। আর আসার পর দেখলাম যে না, আরও দুজন আসতে বাকি আছে, আমরা একেবারে লেট করিনি। এতক্ষণে কেকটাও চলে আসছে, এবারে কেক কাটার পালা। আর ওদিকে কেক কাটার সময় তার ছোটো বোনকে সে পাশে নেয়নি বলে বেচারার আবার রাগ হয়ে গিয়েছিল মাঝখানে কিছুক্ষণ। এখন কোনো প্রোগ্রাম যদি অর্গানাইজ করা হয় সেক্ষেত্রে ক্যামেরাম্যানের অভাব হয় না, আর ফটো অনেক উঠে যায় ঠিকই, কিন্তু সেসব ফটো পাওয়া যায় না। কেক কাটা হলো, খাওয়া হলো, আর খাওয়ানো হলো, সাথে মাখামাখিও করা হলো। আর সব শেষে এখন সবাই ব্যস্ত হয়েছে ছবি তোলার দিকে।
চারিদিকে এতই ক্যামেরাম্যানদের ভিড় রয়েছে যে আমাদের ফটো তোলাই শেষ হচ্ছিল না। তো ফটো শটো তোলা শেষ করে এসে বসেছি, আর ইতিমধ্যে কেক টেকগুলো সার্ভও করে দিয়ে চলে গিয়েছে। আর সাথে সাথে একের পর এক স্টার্টার্সগুলোও সার্ভ হয়ে যাচ্ছিল। আর শীতের রাতে গরম গরম স্টার্টার্স কেউ আর লেট করতে চায়নি, তাই স্টার্টার্সগুলো সার্ভ হওয়ার সাথে সাথে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। সবাই খাওয়াতে ব্যস্ত থাকলেও ও কিন্তু খেলার মধ্যেই ব্যস্ত। তাই খাওয়া দাওয়া সেরে আবার কিছু গ্রুপ ফটোজ তোলা হলো। এই যে সবাই এক জায়গায় জড়ো হলে ঠিক গল্প আড্ডা যেমন হয়, আর তার মধ্যেই আবার খাবার দাবার সার্ভও হয়ে গিয়েছে। আর খাবারগুলো যথেষ্ট টেস্টিও ছিল, তাই না? কেউ আর লেটও করেনি। তা যাকে খাওয়া দাওয়া শেষে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর আজ আসি, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। আর সবাই খুব ভালো থাকবেন, দেখাবে পরের ভিডিওতে। Bye bye.